প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওটির বিষয় ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন, স্কুল কলেজ মাদ্রাসাতে নিয়োগ, অর্থাৎ আপনাদের এলাকাতে অথবা পার্শ্ববর্তী এলাকাতে অথবা আপনার জেলার মধ্যে যে সকল স্কুল কলেজ মাদ্রাসা রয়েছে, তো সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। সাধারণত আপনি নিজ বাসাতে থেকে চাকরি করতে পারবেন। তো অনেকগুলো প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ অষ্টম শ্রেণী পাশেও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এসএসসি পাশেও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এইচএসসি অনার্স স্নাতকোত্তর অর্থাৎ নিম্ন থেকে উচ্চতর ডিগ্রি পর্যন্ত আর কি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে বিভিন্ন ধরনের। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোই আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য। তো ভিডিও শুরুর প্রথমেই আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তো দেখতে পাচ্ছেন এখানে দৈনিক শিক্ষা.com আগে দেখতে পাচ্ছেন 19শে জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তো দেখতে পাচ্ছেন চাম্বল মিয়া বাড়ি উচ্চ বিদ্যালয়ের চট্টগ্রামে কয়েকটি পদে আর কি শিক্ষক নিয়োগ দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন 20শে জানুয়ারি আবেদনের শেষ তারিখ। তো দেখতে পাচ্ছেন এখানে স্নাতকোত্তর ডিগ্রি, দেখতে পাচ্ছেন এখানে সহকারী শিক্ষক একজন করে, সহকারী শিক্ষক ইংরেজি, গণিত, বাংলা, বিজ্ঞান প্রতি পদে একজন করে। তো দেখতে পাচ্ছেন ফোন নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাব। জাহাপুর দাখিল মাদ্রাসাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 19শে জানুয়ারি। তো এটার জন্য একজন নেবে হচ্ছে কম্পিউটার অপারেটর, আরবি টাইপিংয়ের দক্ষতা থাকতে হবে। আবার নস পরে নেবে একজন, নিয়োগ দেওয়া হবে। আর দেখতে পাচ্ছেন আবেদন ফি হচ্ছে 1000 টাকা অফারের যোগ্য, 15 দিনের মধ্যে আবেদন করতে হবে সুপার বরাবর। ফোন নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে Ghatail cantonment public school and কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে Ghatail school and college public, দেখতে পাচ্ছেন 20শে জানুয়ারি আবেদনের শেষ সময়। তো দেখতে পাচ্ছেন খণ্ডকালীন নেবে শিক্ষক বাংলা দুইজন, ইংরেজি একজন, গণিত নেবে হচ্ছে একজন, বিজ্ঞান নেবে একজন, আইসিটি নেবে একজন। 16,000 টাকা মাসিক বেতন আর অনার্স সহ মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে আবেদনের 20শে জানুয়ারি 2026 আবেদনের শেষ তারিখ। আর এখানে জিমেল দেওয়া রয়েছে, অর্থাৎ সরাসরি ইমেলের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন ঝিকরগাছা বদরুদ্দিন মুসলিম বিএম হাই স্কুলে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে যে সকল তথ্যগুলো দেওয়া রয়েছে, প্রধান শিক্ষকের নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাব। তো দেখতে পাচ্ছেন খোদাইবাড়ি ফাজিল মাদ্রাসাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 17ই জানুয়ারি। তো দেখতে পাচ্ছেন এখানে আর কি ফোন নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। অর্থাৎ খোদাই বাড়ির অধ্যক্ষর মোবাইল নাম্বারটা দেওয়া রয়েছে, যোগাযোগ করে আপনারা সকল হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তির সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। তারপর আমরা পরবর্তী সার্কুলারে চলে যাব। তো দেখতে পাচ্ছেন ভাড়াটিয়া ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 15ই জানুয়ারি প্রকাশিত। তো দেখতে পাচ্ছেন 2 জানুয়ারি ও 23শে জানুয়ারি আবেদনের শেষ সময়। তো দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক ইংরেজি একজন, বাংলা একজন, তারপর হচ্ছে বাংলাদেশ বিশ্ব পরিচয় একজন, চারু কারুকলা একজন, প্রাথমিক শিক্ষা শাখায় বাংলা নেবে একজন, প্রাথমিক শিক্ষা শাখায় সাধারণ শিক্ষা একজন, প্রাথমিক শিক্ষা শাখায় ইসলাম শিক্ষা নেবে দুইজন, তারপর খণ্ডকালীন এগুলা পদার্থ বিজ্ঞান ও জীববিজ্ঞান নেবে দুইজন, তারপর বিজ্ঞানাগারের সহকারী জীববিজ্ঞান নেবে একজন, তারপরে মেসেঞ্জার নেবে একজন, মালি নেবে একজন, নিরাপত্তা নেবে দুইজন। 2 জানুয়ারি 2026 তারিখে প্রকাশিত হয়েছে। যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করতে হবে না। তো তারপর আমরা পরবর্তী সার্কুলারে চলে যাব। খান একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন ইংরেজি ও গণিত নেবে শিক্ষক, 20শে জানুয়ারি আবেদনের শেষ সময়, তো এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। তো তারপর আমরা পরবর্তী সার্কুলারে চলে যাব। হলিল্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তো দেখতে পাচ্ছেন। আর এখানে আবেদন করার ক্ষেত্রে সম্পূর্ণ নিয়মাবলী রয়েছে। 25শে জানুয়ারি আবেদনের শেষ তারিখ। তো তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাব। অর্থাৎ মহানগর মীর নুরুল ইসলাম আদর্শ দাখিল মাদ্রাসাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন এমপিও নীতিমালা অনুযায়ী একজন নৈশ পরি নেবে নিয়োগ দেওয়া হবে। 2 কপি ছবি সহ 1000 টাকা ব্যাংক ড্রাফট করতে হয়, 15 দিনের মধ্যে আবেদন করতে হয়। ফোন নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। তো তারপর আমরা পরবর্তী সার্কুলারে চলে যাব। চররাজনগর মানিকনগর মাহমুদিয়া দাখিল মাদ্রাসাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে, সুপারের সাথে যোগাযোগ করতে পারেন। তো তারপর আমরা পরবর্তী সার্কুলারে চলে যাব। তো দেখতে পাচ্ছেন এখানে নিশ্চিন্তপুর DS Islamia Kamil মাদ্রাসাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 15ই জানুয়ারি। তো দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে 15 দিনের মধ্যে আবেদন করতে হবে। আর এটার জন্য আপনারা যে ঠিকানায় আপনাদেরকে যোগাযোগ করতে হবে তো এখানে লেখা রয়েছে। তো তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাব। তো প্রত্যেকটা সার্কুলার যদি বিস্তারিত করে আলোচনা করতে যাই তাহলে ভিডিওটি 1 ঘন্টার উপরে হবে, সেহেতু আপনাদেরকে শর্টকাটভাবে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। তারপরে জেনুইন রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে অনলাইনে আবেদন করতে হবে। তো অনলাইনে আবেদন করার জন্য যে গুগলের যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে গিয়ে, আর এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো তারপর আমরা পরবর্তী সার্কুলারে চলে যাব। তো দেখতে পাচ্ছেন বামনা সদর আর রশিদ ফাজিল মাদ্রাসাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। 15 দিনের মধ্যে আবেদন করতে হবে, অর্থাৎ 30 তারিখের মধ্যেই। তো দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ তথ্য দেওয়া রয়েছে। অফিস সহকারী কম্পিউটার অপারেটর নেবে আর কি 16তম গ্রেডে। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে বেতন স্কেল এবং ফোন নাম্বারও দেওয়া রয়েছে। তো তারপর দেখতে পাচ্ছেন পরবর্তী সার্কুলার, অর্থাৎ হচ্ছে 10 গাঁও নোয়াগাঁও উচ্চ বিদ্যালয় ও কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো দেখতে পাচ্ছেন খণ্ডকালীন শিক্ষক নেবে একজন ইংরেজি, আর এটার জন্য দেখতে পাচ্ছেন বেতন আলোচনা সাপেক্ষে ফোন নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো তারপরে দেখতে পাচ্ছেন university of skill enrichment and টেকনোলজিতে চাকরির সুযোগ। তো দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ তথ্য দেওয়া রয়েছে, ফোন নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। অর্থাৎ আপনাদেরকে সিভি কমপ্লিট সিভি তৈরি করে আর কি জমা দিতে হবে। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে আম্বাসাডর স্কুল অ্যান্ড কলেজের সহকারী শিক্ষক পদের চাকরি। তো দেখতে পাচ্ছেন এখানে সহকারী শিক্ষক পদের যে সার্কুলারে যে দেওয়া রয়েছে এটা হচ্ছে 22 জানুয়ারি 2026 আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন ঢাবি পেন্টিং অ্যান্ড পাবলিকেশন স্টাডিজ বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি 12 জানুয়ারি প্রকাশিত করেছে। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনটি পাঠানোর শেষ সময় 15 ফেব্রুয়ারি 2026 তারিখের মধ্যে আর কি আপনাদেরকে আর কি পাঠাইতে হবে আবেদনপত্রটি। তারপর পরবর্তী সার্কুলার চলে যাব। তো দেখতে পাচ্ছেন কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সহকারী শিক্ষক গণিত, ইসলাম ধর্ম প্রতিটি বিষয়ে একজন করে, তার সহকারী শিক্ষক চারু কারুকলা একজন, নিম্নমান সহকারী কাম কম্পিউটার অপারেটর একজন। তো দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ তথ্য দেওয়া রয়েছে আবেদন করার ক্ষেত্রে। তো তারপর আমরা পরবর্তী সার্কুলারে চলে যাব। দেখতে পাচ্ছেন এখানে শহীদ তিতুমীর একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন একজন করে নেবে, প্রধান শিক্ষকের ফোন নম্বর দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো তারপরে দেখতে পাচ্ছেন বাগেরহাট শরণখোলা আইডিয়াল ইনস্টিটিউটের শিক্ষক পদে চাকরির সুযোগ। তো দেখতে পাচ্ছেন এখানে যে আবেদনের প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারেন। তো এই ফোন নাম্বার দেওয়া রয়েছে। তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাব। রাজাখালী সুন্দরীপাড়া আজগরিয়া মেহেরুল উলুম ইসলামিয়া দাখিল মাদ্রাসাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন ফোন নম্বর দেওয়া রয়েছে সভাপতির, আপনারা যোগাযোগ করতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন সুয়েটে বড় নিয়োগ, পদ হচ্ছে 17। তো দেখতে পাচ্ছেন এখানে যে পদগুলো রয়েছে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে টেকনিশিয়ান, হিসাবরক্ষক, auto mechanic, caretaker, electrician, library সহকারী, ল্যাব অ্যাটেন্ডেন্ট পদে জনবল নিয়োগ দেওয়া হবে।
অফিস সহায়ক পদে বাবুর্চি, সহকারী বাবুর্চি, নিরাপত্তা প্রহরী, মালি, ড্রয়িং বয়, পরিচ্ছন্নতা কর্মী পদেও নিয়োগ দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনের শেষ সময় এখানে 13 জানুয়ারি 2026 তারিখে অফিস চলাকালীন অর্থাৎ তারিখে এটার হচ্ছে আবেদনের শেষ সময় হয়ে গেছে। তো আসলে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আরও আগে প্রকাশিত হয়েছিল, আমরা দেখিয়েছিলাম। যারা আবেদন করেছেন তারা তো করেছেন, আর আপনারা যারা আছেন তারা এটাতে আবেদন করতে পারবেন না। তো এই ছিল সাধারণত চলমান যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে বিভিন্ন স্কুল কলেজ মাদ্রাসায়। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।